প্রবাসী স্বামী নাজিম উদ্দিন হত্যাকাণ্ডের প্রায় ৮ বছর পর গ্রেফতার স্ত্রী নাসিমা আক্তার। চট্টগ্রামের আদালতে ১৪৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। ঘটনা ২০১৭ সালের ১৯ জুলাইয়ে রাউজানের চিকদাইর দক্ষিণ সর্তায় নৃশংসভাবে খুন হন নাজিম। ৭ বছরের তদন্তে কোনো কুলকিনারা করতে পারেনি পুলিশ। মামলার ১ বছর পর তদন্তের ভার পায় সিআইডি। তাদের দাবি, হত্যাকাণ্ডের পর স্ত্রী নাসিমা গ্রামের মানুষকে জানিয়েছিলেন স্বামী আবার বিদেশ চলে গেছে। ২ মাস পর কাকের ঠোকরে হাড়গোড় বেরিয়ে আসলে ফরেনসিক রিপোর্টে প্রমাণ হয় এটি কুকুরের নয়, এটি মানুষের দেহাবশেষ।
৭ দিন পরে যখন একটু একটু গন্ধ বের হয় তখন সে বস্তায় ভরে তার স্বামী স্ত্রীকে পাশের ১০০ গজ দূরে স্বামীর মৃতদেহকে নিয়ে পুকুরে ফেলে রাখে এবং সে মাঝে মাঝে গিয়ে চেক করতো যে মৃতদেহ ভেসে উঠবে কিনা, কিন্তু ওঠেনি। প্রায় ২ মাস পর এটা মৃতদেহটা ভেসে উঠে এবং মৃত কুকুর ভেবে মানুষজন সেটাকে পাশের গর্তে ফেলে রাখে।
হাড়গোড় পাওয়ার পর পুলিশ বাদী হয়ে মামলা করলে নিজেকে বাঁচাতে দেবরের যোগসাজশে স্বামী নিখোঁজের জিডি করেন নাসিমা। স্বামী বিদেশে থাকার সুবাদে দেবরের সাথে অবৈধ সম্পর্ক ধরা পড়ায় এ হত্যাকাণ্ড বলে দাবি সিআইডির।
দেবর বাবির যে অবৈধ সম্পর্ক সেটাকে লক্ষ্য করে তদন্ত কার্যক্রম পরিচালনা করি। তো এক পর্যায়ে আমরা ওখানে একজন সিএনজি ড্রাইভার ছিল জানতে পারি, তাকে আমরা অ্যারেস্ট করি। তো পরে আমরা এই ভিকটিমের স্ত্রীকে গ্রেপ্তার করি। তখন আমরা দীর্ঘ জিজ্ঞাসাবাদে সে বলে যে তার স্বামীকে মেরে লুকিয়ে রেখেছিল।
সিআইডির দাবি, এই নারী ঠান্ডা মাথার ভয়ঙ্কর খুনি।